এ যেন এক নতুন বাংলাদেশ। বিএসএফ এর চোখে চোখ রেখে বাংলাদেশি দুই কৃষককে ধরে নিয়ে যাওয়ার বিনিময়ে দুই ভারতীয়কে ধরে আনে গ্রামবাসীরা। বাংলাদেশি সীমানায় ঢুকে ধান কাটা অবস্থায় বাংলাদেশের দুই কৃষককে ধরে নিয়ে যায় ইন্ডিয়ার বিএসএফ। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে গ্রামবাসীরা ভারতীয় দুই নাগরিককে বাংলাদেশে ধরে আনে, আটক করে রাখে স্থানীয়রা।
এখানে কিছু পানি ছিল জমিনে, ওই ধানটা ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার পাশেই দুই সংযুক্ত একটু উঁচুতে ধানটা মারতেছিল। মারার সময় বাংলাদেশি দুজন কৃষককে ইন্ডিয়ান বিএসএফ আসে ধরে নিয়ে যায়। তাদের কৃষক কাজ করতেছিল আমাদের ওই ইন্ডিয়া লাগানো ওই বাংলাদেশের জমিতে, গ্রামবাসী তাদের দুজনকে ইন্ডিয়ান লোককে আবার আমার বাংলাদেশে ধরে নিয়ে আসে।
স্থানীয় সূত্রে জানা যায়, বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নের ধর্মজন সীমান্তে ধান কাটছিলেন মাসুদ ও এনামুল নামের দুই কৃষক। দুপুর বারোটার দিকে তিনশো বিশ মেন পিলারের সাব পিলার নয় ও দশের মাঝামাঝি থেকে তাদের ধরে নিয়ে যায় বিএসএফ। এই ঘটনায় বিক্ষিপ্ত হয়ে দুই ভারতীয় নাগরিককে ধরে এনে আটকে রেখেছে স্থানীয় বিক্ষুব্ধ জনতা। আটক দুই ভারতীয় নাগরিক হলেন অবিনাশ গুরু ও ফিলিপ সরেশ।
বাংলাদেশে ধান কাটতেছিল, ধান কাটার পর ধান মারতেছিল, ধান মারার পর সময় বিএসএফ এসে আমাদের ছেলেগুলোকে দুইজনকে ধরছে, বাকি গালা পালা গেছে। আমাদের লোকজনকে যেমন দুইটা ধরেছে, ওরা ওদেরকেও আমরা দুইটা ধরে রাখছি। এটা আমরা যেন আমাদের গুলো ছাড়ে ওদেরকেও ছাড়ে দেবো, এটা মনে করে আমরা ধরে রাখছি।
নাম বলো, কি নাম?
অবিনাশ টুডু,
গাড়ি বাড়ি কোথায়?
অনন্তপুর, চরণ টুডু।
বাবার নাম কি?
ঘটনার পরপরই বিজিবি ঘটনাস্থলে পৌঁছেছে এবং ঘটনাটি নিরসনে উভয় দেশের মধ্যে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে বলে জানা গেছে। পাশাপাশি আরও জানা গেছে, আটককৃত দুই ভারতীয়কে বিজিবির কাছে হস্তান্তর করেছেন স্থানীয় গ্রামবাসীরা।
ধর্মজানির এই কারুলিয়াপাড়া গ্রামের এনামুল এবং ইসলাম এবং এনাদুল এনামুল, এরা ওই মানুষের জমিতে ধান কাটতে গেছে। যাওয়ার পরে ওরা এই যে নলার মধ্যে ধানটা ছিল এটা উঁচাতে উঠে ধানটা মারতে গেছে। আর বিএসএফ আসে আজকেই দুপুর বারোটা তেইশ মিনিটে আসে, ওদেরকে উঠে নিয়ে চলে যায়। এবং তাৎক্ষণিকভাবে তো আমরা বিজিবিকে জানাই, বিজিবি বিয়াল্লিশ বিজিবির যারা এখানে দায়িত্বে আছেন তাদেরকে জানাই।
উল্লেখ্য, দিনাজপুরের বিভিন্ন সীমান্তে মাঝে মধ্যেই বিনা উস্কানিতে বাংলাদেশের মধ্যে ঢুকে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যায় ভারতীয় বিএসএফ। এর আগে গত চব্বিশ জানুয়ারি বিরল উপজেলার এনায়েতপুর সীমান্তে বাংলাদেশি এক তরুণকে ধরে নিয়ে যায় বিএসএফ সদস্যরা। এছাড়া গত ষোলোই এপ্রিল লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার চব্বিশ বৎসর বয়সী যুবক হাসিবুল আলমকে বাংলাদেশে ঢুকে গুলি করে ধরে নিয়ে যায় ভারতীয় বিএসএফ। সম্প্রতি বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরতে এসে বিএসএফ এর দুই সদস্য আটক হয়েছিল গ্রামবাসীদের হাতে। এরপর বিএসএফ এরপর বিজিবির পায়ে ধরে মাফ চেয়েছিল ভারতীয় বিএসএফ। ভিডিওটি তাৎক্ষণিক ভাইরাল হয়ে যায়।